সম্মানিত সুধী, যারা বর্তমানে ভিডিওটি দেখছেন এবং ভবিষ্যতে দেখবেন তাদের সকলকে সালাম, আসসালামু আলাইকুম ও শুভেচ্ছা।
সাথী লাল হইতে
এখনকার যে ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন এটা চ্যাং মাছের পোনার একটু অসাধারণ দৃশ্য। সচরাচর এই ধরনের পোনা মাছের ঝাঁক দেখতে পাওয়া যায় না।
ষাটি লাল
আমরা বিল পরিদর্শনে এসে চ্যাং মাছের পোনার ঝাঁকটি আমরা দেখতে পেয়েছি, তাই এটি ধারণ করার
খারাপ। এবার একটা করে ধাক্কা জ্বালাছে না
লোভ সামলাতে পারিনি এবং সেই সাথে আপনাদেরকেও
আমগো দিকটাও কম ধরে ভাই, ও অন্য অন্য দিক দিয়ে একটু বেশি ধরে
দেখানোর লোভটি সামলাতে পারিনি, তাই এটা আপনাদেরকে দেওয়া হলো।
আমার দিকে তো সুলভ শিক্ষিত বিশাল এলাকা
অনেকে জানেন না চ্যাং মাছের পোনা দেখতে কীরকম হয়।
তবে এখন সচেতন আছে মানুষ, এখন পোনা কম
হুম।
চ্যাং মাছের পোনা টাকি মাছের পোনা থেকে সম্পূর্ণ ভিন্ন।
বৃষ্টি আসতেছে,
যত দিন যাচ্ছে ততই চ্যাং মাছের বিস্তার ধীরে ধীরে কমে আসতেছে। আপনারা জানেন চ্যাং মাছ অত্যন্ত সুস্বাদু এবং ওষুধি গুণ সম্পন্ন একটি মাছ। চ্যাং মাছের বৈজ্ঞানিক নাম Channa orientalis। গ্রামাঞ্চলের নদী নালা খাল বিলে এর বিস্তার রয়েছে।
পানি খাই করে
এখানে মা মাছটি আপনারা দেখতে পাচ্ছেন না, মা মাছটি অনেক বড় ছিল।
পানি থাকবো।
আমাকে দেখে মা মাছটি সটকে পড়ে।
ওইটা আছে স্যার, চ্যাং মাছটা আছে, চ্যাং মাছটা আছে।
আশা করা যায় এর আশেপাশেই আছে।
কোথায়? ওখানেই আছে, গাছগুলো সাথেই আছে।
যাই হোক, এরকম কিছু ভিডিও পেলে আমরা সামনে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনারা আমাদের সাথেই থাকবেন এবং বিশেষ করে আমাদেরকে লাইক, কমেন্ট এবং শেয়ার করার মাধ্যমে আমাদের এই কাজগুলোকে আপনারা উৎসাহিত করবেন। একটি ঝাঁকের মধ্যে হাজার হাজার পোনা মাছ থাকে। এগুলো যদি সঠিকভাবে বড় হতে পারে তাহলে এক একটি ঝাঁক থেকে এক একটা জলাশয়ে পরিপূর্ণ হওয়া সম্ভব। এর জন্য আমাদের সচেতনতাই যথেষ্ট। বিশেষ করে মা মাছ ধরবো না এবং পোনা মাছগুলো ধরবো না, এদেরকে বড় হওয়ার সুযোগ দেবো আমরা।
ওইখানে মনে মাছ আছে।
ধন্যবাদ সকলকে।